সাভার নদীর ওই পার ফুটনগর গ্রাম বা রূপনগর, হ্যাঁ ওই সাইডের যে গ্রামগুলা, এটা কিন্তু মানে খুবই সুন্দর এবং চমৎকার একটি গ্রাম। সেখানকার রাস্তাগুলা রিসেন্টলি খুবই দূর খারাপ হয়ে গেছে, আগে একটু অনেক ভালো ছিল। আজকে গেলাম ওদিকে, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাস্তাগুলা আগের তুলনায় একটু ড্যাম হয়ে গেছে, জায়গায় জায়গায় ভেঙে গেছে, খুবই নিম্নমানের রাস্তাঘাট ছিল। যাই হোক, আমরা ঘুরলাম এবং দেখলাম, খুবই ভালো লাগলো, চমৎকার পরিবেশ ছিল। দেখেন প্রচুর গাছপালা, এই গাছপালার আশেপাশে দিয়া কিন্তু মানে আপনি যখন দেখবেন তখন দেখবেন যে খুব ভালো লাগতেছে। আর এরকম জায়গা দিয়ে আমরা অটো দিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হই, তো ওই সাইডে ঘুরতে খুব ভালো লাগে। গ্রামীণ পরিবেশ। আপনার সাভারটা হচ্ছে আপনার ইট পাথরের বালি, ইট পাথর বালি দিয়ে কনক্রিটের বিল্ডিং দিয়ে ভরপুর, কিন্তু ওই পাশে গেলেই মনে হয় কি সুন্দর একটা গ্রামে চলে আসছি, এবং সেই গ্রামটা দেখতেও কিন্তু চমৎকার লাগে, খুব সুন্দর লাগে এবং মনটা খুব ফ্রেশ থাকে, মন মাইন্ড ফ্রেশ থাকে এবং খুব ভালো লাগে। সাভারে যারা আছেন তারা কিন্তু ওই পারে আসলে যাইতে পারেন চাইলে, বিকালবেলা ঘুরতে গেলে ভালোই লাগে। আমরা শুক্রবার সময় পেয়েছি তাই একটু ঘুরতে গিয়েছিলাম, এই যে এখনই ঘুরে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকে জানিয়ে দেই। আমি তো ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি, কোথায় কী করি, কী করতেছি, কী না করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করি। আমার ফেসবুকে যারা আমাকে দেখবেন বা ই করবেন তারা সবসময় জানতে পারবেন যে আসলে আমার স্ট্যাটাস কী, আমি কোথায় যাচ্ছি, কী করতেছি। আমি চাই সবাই জানুক, জানলে তো আর অসুবিধা নেই। এই জন্য আপনাদের কাছে আপনাদেরকেও দেখালাম। দেখেন কি সুন্দর চমৎকার একটি দৃশ্য। হালকা বৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তাটিও খুব মনে হচ্ছে যে ধুলাবালি মুক্ত একটি রাস্তা। এই রাস্তাটা দেখতেও কিন্তু খুব বেশ ভালো, আপনারা যেতে পারেন, যার নাম রূপনগর। Thank you.